আসসালামু আলাইকুম, Rayhan TechZone আপনাকে স্বাগতম। আজকে একটা দরকারি একটু টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অবজেক্ট অ্যারেঞ্জমেন্ট। Illustrator-এ কিভাবে অবজেক্ট অ্যারেঞ্জমেন্ট করবেন সে বিষয়টা দেখাবো। অবজেক্ট অ্যারেঞ্জমেন্ট বলতে বোঝাচ্ছে কোনো একটা অবজেক্টকে সামনে, পিছনে অথবা কোনো একটা নির্দিষ্ট লেয়ারে কিভাবে রাখা যায় সে বিষয়টা দেখব। আপনাকে যদি একটু ভালোভাবে বোঝাতে চাই, সেক্ষেত্রে আপনার একটা অবজেক্ট কোনটা উপরে থাকবে কোনটা নিচে থাকবে এই বিষয়টা হচ্ছে যে অ্যারেঞ্জমেন্ট। তো এই বিষয়গুলো আমরা আজকে আলোচনা করব। আপনার এই বিষয়টা যদি জানা না থাকে সেক্ষেত্রে ডিজাইনের ক্ষেত্রে অনেক সময় হযবরল অবস্থায় পড়ে যেতে পারেন। তো আজকে এই বিষয়টা সম্পূর্ণ ধারণা দেব। তো চলেন শুরু করি আজকের ভিডিও। অল রাইট, আমরা Illustrator open করে নিলাম। এখন অবজেক্ট অ্যারেঞ্জমেন্ট দেখানোর জন্য আমাদের অবশ্যই কয়েকটা অবজেক্টের প্রয়োজন হবে। আমরা এখান থেকে রেক্টেঙ্গুলার থেকে ইলিপস টুলটা সিলেক্ট করে নেব। দেন এখান থেকে একটা শেপ প্রেস করে একটা শেপ তৈরি করব। সিলেকশন টুল সিলেক্ট করে অল্টার প্রেস করে দিলে আমরা শেপগুলোকে কপি করে নেব। দেখেন আমরা অনেকগুলো শেপ কপি করে নিচ্ছি। এখন এই শেপগুলার আমরা জাস্ট কালারটা চেঞ্জ করে দেব, তাহলে আমাদের বুঝতে খুব সুবিধা হবে। আমরা এখানে ক্লিক করে আমরা এখান থেকে জাস্ট কালারগুলো চেঞ্জ করে দেব। আমরা কালারগুলো চেঞ্জ করে দিলাম। এখন আমরা চলে যাব লেয়ারে। এখান থেকে আমরা যখন এটাকে অ্যারোটা প্রেস করব, আমরা দেখতে পারবো যে আমাদের আমরা যে শেপগুলো নিলাম এই শেপগুলো একটা সিরিয়াল মেনটেন করে আছে। আমাদের নিচে যেটা আছে এটা সবার নিচে দেখতে পাচ্ছি, আর এখানে এটা হচ্ছে সবার উপরে। ওকে, এরপরে সিরিয়ালি আমাদের এই শেপগুলো দেওয়া আছে। Illustrator-এ আমরা কোনো শেপ নিলে এটা অটোমেটিক আমাদের একটা লেয়ার তৈরি হয়ে যায়, যার কারণে আমাদের নতুন করে লেয়ার তৈরি করার প্রয়োজন হয় না। এখন আমরা এখান থেকে আমরা সিরিয়াল মেনটেন করে আমাদের শেপগুলো বসাতে পারি। কোন শেপটা উপরে থাকবে কোন শেপটা নিচে থাকবে এটা আমরা এখান থেকে ডিসাইড করে দিতে পারি। তবে আমরা যখন বড় বড় ডিজাইন করব সেক্ষেত্রে আমাদের এখানে অনেক লেয়ার চলে আসবে, কারণ আপনি একটা শেপ তৈরি করলে এটা অটোমেটিক একটা শেপের জন্য একটা লেয়ার তৈরি হয়। তাই আমরা যখন ডিজাইন করব তখন অনেক লেয়ার তৈরি হবে, আর ওই লেয়ারগুলো আমরা এখানে সিরিয়াল করাটা খুবই বিরক্তিকর একটা বিষয়। সেক্ষেত্রে আমরা খুব ম্যানুয়ালি আমরা এটাকে পরপর সাজাতে পারি। সাপোজ আমাদের এই কালারটা সবার নিচে আছে, এই কালারটা আমরা সবার উপরে আনার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই কালারটা সবগুলো কালারের নিচে, আমরা যেখানে নেই সেখান দিয়ে সবার নিচে দেখা যাচ্ছে। এটা আনার জন্য আমরা রাইট বাটন ক্লিক করব, এখান থেকে আমরা অ্যারেঞ্জে চলে যাব, Bring to Front. এখন আমরা দেখতে পাবো এই শেপটা সবার উপরে চলে আসছে। এই সেম শেপটা যদি আমি আবার সবার নিচে নিয়ে যেতে চাই সেক্ষেত্রে আবার রাইট বাটন ক্লিক করব, এখান থেকে অ্যারেঞ্জে চলে যাব, এখান থেকে আমরা নিচে চলে আসবো সেন্ড টু ব্যাক, এখানে ক্লিক করলে এটা আমার নিচে চলে যাবে। দেখুন আমাদের যেই শেপটা, এই শেপটা সবার নিচে চলে গেছে। এখন আমি যদি চাই এটাকে আমি এক ধাপ উপরে আনবো, সেক্ষেত্রে আমি আবার রাইট বাটন ক্লিক করব, এখান থেকে আমরা আবার অ্যারেঞ্জে চলে যাব, ব্রিং ফরওয়ার্ড ক্লিক করব। তাহলে দেখব যে আমাদের এই যে এই শেপটার উপরে আসছে এই শেপটা, বাট আর সবগুলোর নিচে থেকে গেছে। এখন এখানে সবার উপর আছে এই শেপটা, এখন এই শেপটাকে এক ধাপ নিচে নিব, সেক্ষেত্রে আমরা আবার রাইট বাটন ক্লিক করব, এখান থেকে অ্যারেঞ্জে ক্লিক করব, এখান থেকে সেন্ড ব্যাকওয়ার্ড এটা ক্লিক করব। সেক্ষেত্রে দেখবো এটা এক ধাপ নিচে গেছে, মানে একটা শেপ ছিল এই শেপটা নিচে চলে আসছে আর সবগুলো উপরে আছে, আমরা দেখতে পাচ্ছি। তো এভাবে করে আমরা একবারে নিচে নিয়ে যেতে পারবো, একবারে উপরে নিয়ে আসতে পারবো এবং চাইলে একটার নিচে একটা বসাতে পারবো। এক্ষেত্রে আমরা সবসময় প্রেফার করব আমরা যাতে শর্টকাটগুলো মনে রাখতে পারি, এই শর্টকাটগুলো আমরা মুখস্থ করে রাখবো যাতে আমরা কাজ আরও দ্রুত করতে পারি। এভাবে করে আপনারা চাইলে অবজেক্টগুলো অ্যারেঞ্জ করতে পারেন, আপনারা সুন্দর করে আপনাদের অবজেক্টগুলো প্রয়োজন অনুযায়ী সাজিয়ে এরপর আপনি একটা ডিজাইন তৈরি করতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন আজকের বিষয়টা। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।